এক গ্রামে এক গরিব চাষি ছিল। চাষবাস করেই তার দিন কাটত। কিন্তু তাও চাষির মনে অনেক সুখ ছিল, কারণ তার ছিল তিন রাজকন্যা। কিন্তু বড় দুই বোন ছিল খুবই হিংসুটে, আর ছোট বোন ছিল রূপে গুণে অনন্য। তাদের ছিল অপূর্ব চেহারা, দেখলে মন জুড়িয়ে যেত। বড় দুই বোন সংসারের কোনো কাজই করতো না কখনো। সবসময় তারা তাদের ছোট বোনকে দিয়ে কাজ করাতো। তার সংসারে ছিল অনেক অভাব অনটন, নুন আনতে পান্তা ফুরাতো। কিন্তু তাও চাষির মনে অনেক সুখ ছিল, কারণ তার ছিল তিন রাজকন্যা। আর সে গরিব চাষি তাদের ছোট মেয়েকে অনেক বেশি ভালোবাসতো। সবসময় তার রূপের এবং গুণের প্রশংসা করত। অপর দুই বোন সবসময় তাদের ছোট বোনকে হিংসা করত, নিন্দা করত, তাকে মোটে দুই চোখেই দেখতে পারত না। এমনই একদিনের ঘটনা আমি আজ তোমাদের শোনাবো। গরিব চাষির স্ত্রী কমলা, তিনি শুধুমাত্র শাক ভাজি করে তাদের তিন মেয়েকে খেতে ডাকলেন। তখন তিন মেয়েই খেতে হাজির হলো। বড় মেয়ে শাক ভাজি করা খাবার দেখে বলে উঠল, মা, তুমি জানো না আমি এসব শাক ভাজি খেতে পছন্দ করি না, তুমি তারপরেও এগুলো রান্না করেছো। কেন করেছো এগুলো? আমি এগুলো খাবোই না, তুমি খাও এগুলো। তখন ছোট মেয়েটি বলল, মা, দিদিরা যখন এগুলো খেতে চাইছে না, তাহলে আমি বরং অন্য কিছু তাদের রান্না করে দিই। ঘরে তো পনির রাখা আছে, তাহলে আমি দিদিদের পনিরের ঝোল করে দিই। তখন বড় বোন বলে উঠল, থাক থাক, তোমাকে আর আদিক্ষেতা করতে হবে না। এতই যদি দিদিদের কথা ভাবতে তাহলে অনেক আগেই পনিরের ঝোলটা রান্না করে রাখতে। দেখ গো দিদি, তোর ছোট বোন এসেছে, বাবা মায়ের সামনে এখন ভালো সাজতে আদিক্ষেতা দেখাচ্ছে। এসব দেখলে আমার হাসিই পায়। তখন চাষির স্ত্রী কমলা বলে উঠল, তোরা কি তোদের ঝগড়া থামাবি?
একটু শান্তি মতো খেতেও দিস না তোরা। যেটা রান্না করেছি সেটাই খা না মা, তুই এমন কেন করিস? তখন তিন বোনই খেয়ে নিয়ে যে যার কাজে চলে গেল। এখন গভীর রাত, দুই বোনে যুক্তি করছে কিভাবে ছোট বোনকে জব্দ করা যায়। তখন মেজ বোন বলছে, দিদি আমি এসব আর সহ্য করতে পারছি না, কিন্তু তুমি এটার কোনো ব্যবস্থা করো। ছোটটা বারবার বাবা মায়ের সামনে আমাদের অপমানিত করছে, এগুলো কিন্তু আর মেনে নেওয়া যাচ্ছে না। তখন বড় বোন বলল, হ্যাঁ রে মেজো, হ্যাঁ, আমি সব পরিকল্পনা করেই রেখেছি, আজ রাতেই ওর খেলা আমরা শেষ করে দেব। তখন বড় বোন মেজ বোনের কানে কানে ফিসফিস করে সকল পরিকল্পনার কথা তাকে জানালো। তারপর বড় আর মেজ বোন মিলে গেল ছোট বোনের কাছে। দুই বোন ছোট বোনের কাছে গিয়ে বলল, বোন কি করছিস তুই? তোর সকল কাজ কি শেষ হয়েছে? তখন ছোট বোন বলল, দিদি তোমরা তোমরা এসেছো? হ্যাঁ, আমার সব কাজ শেষ হয়ে গেছে। তোমাদের কি কিছু প্রয়োজন? আমি কি কিছু এনে দেব? তখন বড় বোন বলে উঠল, না না বোন, আমাদের কিছু লাগবে না, আমরা এমনিই তোমার কাছে এসেছি গল্প করার জন্য। কিন্তু তোমার মেজ বোন বলছিল নদীর পাশে সুন্দর একটি ফুল গাছ আছে, সেই ফুল গাছটা নাকি তোমার দিদির অনেক পছন্দ হয়েছে, সে গাছটি তার চাই। তো দিনের বেলায় গেলে তো লোকজন দেখে ফেলবে, তাই আমরা পরিকল্পনা করেছি রাত্রেবেলা ওই গাছটি এনে আমাদের বাড়িতে লাগাবো। দিদি, চুরি করা তো মহাপাপ, আমরা কি চুরি করব? তখন বড় বোন বলে উঠল, বোন তুমিই বলো, তোমার দিদির একটা জিনিস পছন্দ, সেটা যদি আমরা এনে দিতে না পারি তাহলে আমাদের অনেক কষ্ট লাগবে, সুতরাং এটাকে চুরি করা বলে না বোন। তখন ছোট বোন বলল, আচ্ছা তোমাদের যা ইচ্ছা, তোমাদের পরামর্শ মতোই চলছি, চলো তাহলে। তখন গভীর রাতে তিন বোন মিলে জঙ্গলের ভিতর চলে গেল। বড় দুই বোন মিলে ছোট বোনকে গভীর জঙ্গলের ভিতর নিয়ে গেল। চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ। এই শব্দগুলো শুনে তিন বোনেরই ভয়ে গা ছমছম করতে লাগলো। বড় বোনটি তখন বলল, মেজো, এ তো এ তো অনেক অন্ধকার হয়ে গেছে রে বোন, আমি তো মশাল আনতেই ভুলে গেছি, আমার যে ভীষণ ভয় করছে। মেজো তুই চল না আমার সঙ্গে, আমি মশালটা নিয়ে আসি।
আর ছোট, তুই শোন না বোন, তোর যদি ভয় করে তুই এখানে চুপ করে দাঁড়িয়ে থাক, আমরা মশাল নিয়ে আসি, তারপর আমরা তিন বোনে মিলে গাছটিকে নিয়ে বাড়িতে চলে যাব। ঠিক আছে বোন, তোর ভয় করবে না তো? তখন ছোট বোন বলল, না না দিদি, সমস্যা নেই, তোমরা যাও, আমি এখানেই দাঁড়িয়ে আছি। কিন্তু দিদি একটু তাড়াতাড়ি এসো। তখন বড় মেজ বোন বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা তাড়াতাড়ি আসবো, তুই কোনো চিন্তা করিস না বোন, তুই এখানেই থাকিস। তখন ছোট বোন সেই গভীর জঙ্গলে একা দাঁড়িয়ে থাকলো, আর বড় আর মেজ বোন তারা দুজনে মিলে বাড়িতে চলে আসলো। এদিকে ছোট বোন ভয় করছে, গভীর রাত, চারিদিকে বিকট আওয়াজ। এভাবে ভয়ে ভয়ে কাটাতে কাটাতে তার সকাল হয়ে গেল। সকালবেলা সে দেখলো সে গভীর জঙ্গলের ভিতর ঢুকে পড়েছে। সে কিছুই চিনতে পারছে না, কোনো রাস্তাই সে খুঁজে পাচ্ছে না। সে হতাশাগ্রস্ত হয়ে গাছের নিচে বসে পড়ল। গাছের নিচে বসে মনে মনে ভাবতে লাগলো, আমার তো এখানে একাকী বসে থাকলে চলবে না, বাবা মা দিদিরা হয়তো বাড়িতে অনেক চিন্তা করছে, আমাকে রাস্তা খুঁজে বের করতেই হবে, যে কোনোভাবেই আমাকে রাস্তা খুঁজতেই হবে। ছোট বোন রাস্তা খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলের ভিতর ছোট্ট একটি কুটির দেখতে পেল। কুটিরটি দেখে সে বলে উঠল, কেউ কি বাড়িতে আছেন? আমি না পথ হারিয়ে ফেলেছি, আমাকে কি পথ দেখাতে পারবেন? তখন সেই কুটির থেকে বেরিয়ে এলো এক বুড়ি। তার গায়ে বিচ্ছিরি দুর্গন্ধ বের হচ্ছিল, আর সে দেখতে এতটাই কুৎসিত ছিল যে তার সঙ্গে কথা বলতে খারাপ লাগতো। তখন ছোট বোনটি বলল, বুড়িমা, আমি যে পথ হারিয়ে ফেলেছি, আমাকে পথের সন্ধান দিন। তখন বুড়িমা ছোট বোনটিকে বলল, আমি তোমাকে পথের সন্ধান দিতে পারি, তবে তোমাকে অবশ্যই আমার সঙ্গে এক সপ্তাহ থাকতে হবে। এক সপ্তাহে আমার সঙ্গে থেকে যদি আমাকে তুষ্ট করতে পারো, তাহলেই আমি তোমাকে পথের সন্ধান দিতে পারি। বুড়িমায়ের কথা শুনে ছোট বোনটি তখন বলল, এক সপ্তাহ ঠিক আছে বুড়িমা, আমি তোমার সকল সেবা যত্ন করব, তোমাকে সেবা দিয়ে তোমাকে সুস্থ করেই তুলব। তখন ছোট বোন এক সপ্তাহ বুড়িমার সঙ্গে থাকলো। বুড়িমায়ের সকল সেবা যত্ন করা, বুড়িমায়ের খাওয়া দাওয়া, বুড়িমায়ের পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা, সব কিছুই সে একা হাতে সামলিয়ে বুড়িমায়ের মন জয় করে নিল।
বুড়িমা ছোট বোনের সেবা দেখে অত্যন্ত খুশি হলো। খুশি হয়ে বুড়িমা তখন ছোট বোনকে বলল, এই মেয়ে, আমি তোর সেবায় অনেক খুশি হয়েছি। এখন তোকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি। তখন ছোট বোন খুশি হয়ে বলল, বুড়িমা, সত্যি তুমি আমার সেবায় তুষ্ট হয়েছ? আমি তোমার মন জয় করতে পেরেছি। বুড়িমা তখন বলল, হ্যাঁ, তুই আমার মন জয় করতে পেরেছিস। এখন আমি একটা মন্ত্র পড়ব, তুই চোখ বন্ধ করে থাকবি, দেখবি তোর বাড়ির সামনে চলে গেছিস। বুড়িমা তখন খুশি হয়ে তাকে এক ব্যাগ স্বর্ণমুদ্রা দিল এবং তার চেহারা আরো সুন্দর করে দিল। ছোট বোন চোখ বন্ধ করে রইল আর বুড়িমা মন্ত্র পড়ে তাকে বাড়ি পাঠিয়ে দিল। ছোট বোন চলে গেল একদম তাদের ঘরের সামনে। গিয়ে দেখলো তার বাবা মা দুইজনই দরজার পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করছে আর বড় দুই বোন ঘরের ভিতর বসে কুপরামর্শ করছে। ছোট বোনকে দেখে তার বাবা মা অনেক খুশি হলো। বড় দুই বোন ঘরের ভিতর বসে কাঁপাকাঁপি শুরু করেছে, কারণ তারা ভাবছে ছোট বোন হয়তো সব সত্যি বাবা মাকে বলে দেবে। কিন্তু ছোট বোন কোনো সত্যি বাবা মাকে বলল না, বানিয়ে বানিয়ে অন্য গল্প বলল আর বুড়িমায়ের কথা সবকিছু সত্য বলল। বুড়িমায়ের দেওয়া সকল উপহার তার বাবা মাকে দেখালো। বাবা মা অনেক খুশি হলো। ছোট বোনকে এমনিতেই অনেক বেশি ভালোবাসতো, এখন আরো অনেক বেশি ভালোবাসছে। বড় দুই বোন ঘরের ভিতর বসে এই সব কথা আড়ি পেতে শুনলো। তারা দুজনেই গেল সেই বুড়িমায়ের কাছে। গিয়ে তারা বলল, এই বুড়ি, গয়না সোনাদানা সব আমাদের দে। তুই আমার ছোট বোনকে যেসব উপহার দিয়েছিস ওইসব জিনিস আমাদেরও দিবি, না হলে তোকে এখনই মেরে ফেলবো। তখন বুড়িমা তাদের কথা শুনে বলল, ও, তোরাই তাহলে সেই দুষ্ট, সেই দুই বোন, তোরা আমাকে মারতে এসেছিস? হা হা হা, তোদের মুখ এখনই আমি বৃষ্টি করে দেব। হা হা হা। এই বুড়ি, তোর পায়ে পড়ি, তুই এমনটা করিস না, আমা আমাদের মুখ বৃষ্টি করে দিস না, আমাদের মুখ বৃষ্টি করে দিস না। এই বলে বুড়ি ওখান থেকে গায়েব হয়ে গেল। আর লোভী দুই বোন কান্নাকাটি করতে শুরু করলো। সুতরাং ছোট্ট বন্ধুরা, এই গল্পটি হতে আমরা এই নৈতিক শিক্ষা পাই যে কখনো আমরা লোভ হিংসা করব না, এগুলো পতনের মূল। Dui Bon আজ লোভ হিংসার কারণে তাদের এই অবস্থা হয়েছে। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জানাবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবে না। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন নতুন গল্প নিয়ে হাজির হব।